সাড়ে পাঁচ হাজার টাকা একটা ডিপ পেয়ে যাবে
নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা ফ্রিজে courier service
free. Gas compressor hundred percent original আছে।
original, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
এক লাখ টাকা বোনাস দিয়ে দিব, সাথে ফ্রিজ হাদিয়া দিয়ে দিব।
মানে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
দাম কেমন?
দাম ভাই এটা বারো হাজার টাকা না, একদম এগারো হাজার টাকা। সিলভার ব্লক দিয়ে কেউ যদি আসে দশ না নয় না একবার সাড়ে আট করে দিলাম। আজকে ভিডিওর একবার আকর্ষণ নয় সাত হাজার টাকা করে, বারো, এই সেম দাম দশ হাজার টাকাই, দশ হাজার যেটা।
বারো, মানে এটা দশ হাজার, এটা দশ হাজার, যেটা নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, নতুন বছর উপলক্ষে থাকছে সর্বনিম্ন রেটে মাত্র সাত হাজার টাকায় ফ্রিজ।
হ্যাঁ,
আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোভাইডার মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, নতুন বছর উপলক্ষে আপনারা কি অফার দিচ্ছেন?
আজকে ধামাকা অফার হবে, প্রতিটা ফ্রিজ অফার দিয়ে দিব ভাই।
কি অফার বলেন, কি অফার?
আজকে একটা ফ্রিজ পেয়ে যাবে সাত হাজার টাকা, একটা ফ্রিজ পেয়ে যাবে সাড়ে পাঁচ হাজার টাকায়। এটা দিয়ে শুরু করবো।
আচ্ছা, কত লিটার?
এটা দুইশো ষোলো লিটার নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা, ভিতরে দেখান, উপরে ডিপ, নরমাল,
এটা উপরে ডিপ, নিচে নরমাল। ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু এভরিথিং অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
সবকিছু ওকে।
Okay, gas compressor, gas compressor hundred percent original আছে।
condition কেমন? অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
এক লাখ টাকা বোনাস দিয়ে দিব, সাথে ফ্রিজ হাদিয়া দিয়ে দিব।
মানে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
দাম কেমন?
দাম ভাই এটা বারো হাজার টাকা না, একদম এগারো হাজার টাকা করে দিলাম, এগারো হাজার টাকা করে দিলাম।
এগারো হাজার টাকা। আচ্ছা, পাশে একটা দেখি,
আরেকটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, একবার লাল খয়েরি ফ্রিজ, একটা গর্জিয়াস একটা কালার ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ দুইশো লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে।
কত লিটার? উপর হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এগারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে দশ না নয় না একবার সাড়ে আট করে দিলাম, সাড়ে আট হাজার টাকা ফাইনাল।
সাড়ে আট ফাইনাল। আচ্ছা, পাশে একটা দেখি,
আর একটা দেখেন আজকে ভিডিওর একবার আকর্ষণ ফ্রিজ, মনে করেন নতুন বছর হিসাবে একবার ফ্রির মতো দিয়ে দিচ্ছি ফ্রিজটা।
কত? আচ্ছা, কত লিটার?
এটা ভাই দুইশো লিটার ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু এভরিথিং আছে, তাক তুক সবকিছু আছে।
ভিতরে দেখান, উপর ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছে হলো নয় হাজার টাকা।
আর
আজকে একবারে ভিডিওর উপলক্ষে একবারে নয় সাত হাজার টাকা করে দিলাম, জান সাত হাজার টাকা করে দিলাম, সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা ফাইনাল। সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন আজকে?
সাড়ে পাঁচ হাজার টাকা একটা ডিপ পেয়ে যাবে, খারাপ পাবে সাত হাজার টাকা, আর একটা পাবে সাত হাজার টাকা খারাপ জিনিস।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা আছে একটা ডিপ, আর সাত হাজার টাকায় ডিপ নরমাল
হ্যাঁ, আরেকটা দেখেন ভাই হলো ক্যালমিলিটার, ঠিক আছে, তিনশো একচল্লিশ লিটার নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু আছে, ওয়াটার ডিসপেন্সার আছে ভাই।
নন পোস্টেড, উপরে ডিপ নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, ওয়াটার ডিসপেন্সার আছে।
শীত প্রায় শেষ, এই ফ্রিজটা নিয়ে জিতবেন হান্ড্রেড পার্সেন্ট.
দাম কেমন চাচ্ছেন?
Original Malaysia company fridge, আটত্রিশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম, যার চৌত্রিশ না তেত্রিশ হাজার করে দিলাম, বত্রিশ হাজার করে দিলাম।
ফাইনাল তেত্রিশ
বাংলাদেশে যেখানে নিবে চৌষট্টি জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের, ভাই এটা আপনার থেকে এক হাত লম্বা।
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার ভাই, আমার থেকে তো এক হাত মানে চারজন ঢুকে যাবে এই ফ্রিজের মধ্যে।
আচ্ছা, কত লিটারের ফ্রিজ?
এটা পাঁচশো ষাট লিটার ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার, এখানে ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট কন্টিনিউ কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট।
পাঁচশো ষাট লিটার। ওকে, ভিতরে দেখান, ডিপ
এটা হলো ডিপ, জিলপ্যাডটা দেওয়ার উদ্দেশ্য হলো লং টাইম কারেন্ট চলে গেল মনে করেন ঠান্ডা থাকবে। এটা হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুড ড্রয়ার টয়ার সবকিছু অ্যাভেলেবেল আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আর নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে যা যা প্রয়োজন সবকিছু কমপ্লিট। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, আমি দিয়ে দিলাম ভাই এটা ষাট হাজার টাকায়।
অফার দিয়েন ভাই,
নতুন বছর উপলক্ষে মনে করেন পঞ্চান্ন করে দিলাম, যান পঞ্চাশ করে দিলাম।
আর সুযোগ আছে?
বাংলাদেশে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম, আরো দুই হাজার টাকা কম, আটচল্লিশ।
ফ্রি আটচল্লিশ হাজারে। আচ্ছা, পাশে একটা সার্ফ ব্র্যান্ডের,
আরেকটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, এখানে হলো ডিসপ্লে কন্ট্রোলিং, ঠিক আছে, পাঁচশো পঞ্চান্ন লিটার ফ্রিজ, অরিজিনাল জাপানি কোম্পানির ফ্রিজ, অনেক বড় ডিপ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে হচ্ছে ডিপ,
এটা হলো ডিপ, এটা হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ সবকিছু ওকে।
নিচে নরমাল, সবকিছু ওকে।
এই ফ্রিজ ভাই এটার দাম চাচ্ছে হলো ষাট হাজার টাকা, পঞ্চান্ন করে দিলাম, যান পঞ্চাশ করে দিলাম, পঁয়তাল্লিশ, যান চল্লিশে দিয়ে দিলাম এই ফ্রিজ আজকে, charge free, free চৌষট্টি জেলাতে।
দাম কেমন চাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে অফার দিয়েন ভাই, নতুন বছরের অফার, আর সুযোগ আছে? আচ্ছা, delivery free চৌষট্টি জেলায়। আচ্ছা মোহন ভাই, এটি কি ফ্রিজ?
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
তোশিবা ব্র্যান্ডের, কত লিটার?
এটা হলো তিনশো বিশ লিটার, উপরে ডিপে আর নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড,
এটাও এটা হলো ভেজিটেবল সবজির জন্য, আর আর ডোর আছে আর তিন পাল্লার আনকমন একটা ফ্রিজ ভাই, এটা তিনশো বিশ লিটার, এটা দাম চাচ্ছে হলো বত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার করে দিলাম, যান ফিক্সড।
এটা নরমাল। আচ্ছা, মানে হচ্ছে তিন পাল্লার, কত লিটার? দাম কেমন যাচ্ছে? আর ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে?
চৌষট্টি জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম, ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে দেখে এটা কি?
এটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ, ডিসপ্লে সিস্টেম, একদম স্টিল বডি, একদম গর্জিয়াস একটা কালার ফ্রিজ, পাঁচশো আট লিটার, উপরে হলো ডিপ নন ফ্রস্টেড ফ্রিজ, নিচে নরমাল, সবকিছু এভরিথিং দেখতে পাচ্ছেন ক্যামেরা, সবকিছু আছে ইনশাল্লাহ।
শার্পের স্টিল বডি, কত লিটার? নন ফ্রস্টেড, পকেট টকেট সবকিছু ওকে তো? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন
এটার দাম চাচ্ছে হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ভাই? অফার দিন,
এটা পাঁচশো আট লিটার একটা ফ্রিজ, এটার দাম আছে মোটামুটি আশি হাজার টাকা,
নতুন বছর উপলক্ষে অফার দিন ভাই, আর সুযোগ আছে?
যান তিরিশ করে দিলাম। ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে উনত্রিশ করে দিলাম, চৌষট্টি জেলাতে courier service free, Free.
free. আচ্ছা, পাশে আরেকটা দেখি, হিটাচি ব্র্যান্ডের,
আরেকটা দেখেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস ব্র্যান্ডের একটা ফ্রিজ, উপরে হলো ডিপ দুইশো তিরিশ লিটার, নিচে নরমাল, এই যে উপরকার তাক তুক সবকিছু আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজ, দেখেন কুয়াশা মারতাছে।
কত লিটার? নিচে নরমাল। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো ভাই পঁচিশ হাজার টাকা,
অফার দিন
বাইশ করে দিলাম,
ভাই, আমাদের কথা এসে বললে তাদের জন্য একটু অফার দিয়ে
যান রাউন্ড ফিগার বিশ হাজার করে দিলাম, একবারে বিশ, বিশ হাজার ফাইনাল।
বিশ হাজার ফাইনাল।
সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, স্টক লটের ফ্রিজ, একদম নিউ কন্ডিশন একটা ফ্রিজ।
চকচক করতেছে,
এটা ভাই একদম নতুন ফ্রিজ, এটা শোরুমে ডিসপ্লে রাখা ফ্রিজ, ছয়শো নাম্বার গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়, একদম ফ্রিজ খুললে বুঝতে পারবেন একদম নিউ কন্ডিশন ফ্রিজ।
মানে ইউজি হয় নাই। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ,
উপরে নরমাল ভেজিটেবল সবজির তাক তুক প্রোটেক্টর ড্রয়ার সবকিছু ওকে আছে। এই যে এটা হলো ডিপ, আপনি এটা ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, এভরিথিং আছে, সবকিছু আছে ইনশাআল্লাহ।
মানে নতুন ফ্রিজই যা যা থাকে সবকিছু আছে। এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে হলো ছয়চল্লিশ হাজার টাকা আমার থেকে নিতে পারবেন, এটা হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই
ফয়সাল ভাই বলক দিয়ে কেউ যদি আসে বাইশ হাজার করে দিলাম, যান যান একুশে করে দিলাম ফাইনাল।
ভাই আরো এক হাজার টাকা কমাই দেন, ফাইনাল। আচ্ছা, এই পাশে তো আরো অনেক ফ্রিজ দেখছি ভাই, একেবারে চকচক করতেছে, লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার।
একদম new condition fridge, crush crush আপু ভাবিদের ক্রাশ কালার।
কত লিটার?
এটা দুইশো তিরিশ লিটার, উপরে ডিপ, ডিপ ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে, নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন আছে, ইউনিক ফ্রিজ, সব আছে, সব একদম নতুন ফ্রিজ।
দুইশো তিরিশ লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। মানে নতুন ফ্রিজে যা যা থাকা পড়ছে সবকিছু আছে। গ্যারান্টি ওয়ারেন্টি কি সেরকম দিচ্ছেন?
ভাই এটা আমরা নিজের তরফ থেকে দিয়ে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কোম্পানি দেয় না আর কি।
মানে যতটুকু দিচ্ছেন আপনারা দিচ্ছেন।
হ্যাঁ আমরা দিচ্ছি স্টক লটের, না না আনইউজ ফ্রিজ।
স্টক লটের, ইউজ হয় না ফ্রিজ। কত লিটার?
এটা দুইশো তিরিশ লিটার, এটার দাম চাচ্ছি ভাই হলো আঠাশ হাজার টাকা,
দাম কেমন যাচ্ছেন? ফয়সাল ব্লগ মানে অফার।
সাতাশ করে দিলাম যান, ছাব্বিশ করে দিলাম ফিক্সড।
আরো এক হাজার কমাই দেন,
বাংলাদেশে যেখানে নেবে courier service free Free.
free. আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের গ্লাস ডোর।
ওয়ালটনের দুইশো চুয়াল্লিশ লিটার ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু ওকে আছে।
আচ্ছা, ভিতরে দেখি সবকিছু ওকে আছে। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে হলো সাতচল্লিশ হাজার টাকা, একবার হাফ করে দিলাম তেইশ হাজার করে দিলাম যান,
আপনারা কেমন যাচ্ছেন? আর একটু দেন,
বাইশ হাজার করে দিলাম যান, একুশ হাজার টাকায় দিয়ে দিলাম যান ভাই, হ্যাঁ দিয়ে দিলাম।
আর এক হাজার কমাই দেন, ফাইনাল। আর সুযোগ আছে?
Courier service free Free প্রত্যেকটা ফ্রিজে
free. প্রত্যেকটা ফ্রিজে কি মানে নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা ফ্রিজে কোরিয়ার সার্ভিস ফ্রি
ফ্রি। আর ঢাকা সিটির মধ্যে যদি নেয় এক হাজার টাকার উপরে লাগলে কাস্টমার দিবে, আর এক হাজার টাকা লাগলে আমি দিয়ে দিব।
আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ আর একটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ গ্লাস ডোর, এই দেখেন একদম ইউনিক একটা কালার ভাই, একদম নিউ কন্ডিশন ফ্রিজ না, উপরে ডিপ নিচে নরমাল।
পাশেরটা কি ফ্রিজ? সিঙ্গারের গ্লাস ডোর, কালার তো সেই লাগতেছে ব্ল্যাক এর ভিতরে। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নরমাল।
যারা নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন এই ফ্রিজ গুলা কিনে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো উনত্রিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার করে দিলাম
ভিডিও দেখে আসলে ফয়সাল বলুক মানে অফার।
যান, পঁচিশ ফিক্সড।
আর একটু দেওয়া যাবে, আর এক হাজার দিয়ে দেন ফ্রি।
কোরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম। হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের একদম গর্জিয়াস একটা কালার, এটা আপনার হলো দুইশো ষাট লিটার ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে হলো নরমাল নিচে ডিপ।
আচ্ছা, পাশে সিঙ্গারের গ্লাস ডোর। আচ্ছা, ভিতরে দেখান, নিচে ডিপ, মানে এটা স্টক লটের নতুন ফ্রিজ, মানে পেপার টেপার সবকিছু কমপ্লিট।
হ্যাঁ স্টক একদম নেই দেখেন, একদম পলিটল সব হান্ড্রেড পার্সেন্ট সবকিছু আছে। এই দেখেন ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন ফ্রিজ, ডয়ারের নিচে গ্লাস দিয়ে আছে।
আচ্ছা। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
আপনারা কত পার্সেন্ট অফার দিচ্ছেন?
আমি এটা করে দিচ্ছি, আপনি একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট, একবারে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম কেমন? আর পাঁচশো কে
ভাই উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, সে জায়গায় তো আমি আরো পঞ্চাশ পার্সেন্টের থেকে কম কমাই দিচ্ছি আরো।
পাঁচশো বাদ দেন।
আচ্ছা যান চব্বিশ হাজারে দিয়ে দিলাম।
আচ্ছা, পাশে একটা অল্টারনেট
ওয়ালটনের বারো সিফটি একটা ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে হলো ডিপ নিচে নরমাল।
ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ পকেট টকেট ডিমের খাসি, সেটিং খাসি, ঠিক আছে, ফুড সবকিছু ওকে আছে।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি সতেরো হাজার টাকা,
ভিডিও উপলক্ষে
একদম ষোলো হাজার টাকা।
আরো এক হাজার দেন ভাই, পাঁচশো ফ্রি।
যান পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, পাঁচশো টাকা। কোরিয়ার সার্ভিস আছে। হ্যাঁ, এলজি কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো আঠারো লিটার ফ্রিজ।
আচ্ছা, পাশে একটা এলজি, ভিতরে দেখান, উপরে হচ্ছে নরমাল, ওকে, তিনটে ড্রয়ার,
এই দেখেন, এটা হলো নরমাল, সবকিছু ওকে আছে। নিচে ডিপ, তিনটা ডয়ার, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন, আলাদা আলাদা খাবার তুলতে পারবেন।
সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছে হলো ষোলো হাজার টাকা। ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে একদম চোদ্দ করে দিলাম।
আর ভিডিও দেখা আসলে চোদ্দ ফ্রি,
হ্যাঁ, কোরিয়ার সার্ভিস ফ্রি। যার নতুন বছর হিসাবে তেরো করে দিলাম, তেরো।
তেরো। বাহ, মেঘনাদের বৃষ্টি।
আরেকটা দেখেন হলো র্যাঙ্কস কোম্পানির ফ্রিজ, হোয়াইট কালার একটা ফ্রিজ, অফ হোয়াইট কালার, ঠিক আছে, দুইশো চল্লিশ লিটার, উপরে নরমাল, নিচে ডিপ।
র্যাঙ্কসের কত লিটার? উপরে নরমাল,
এটা নন ফ্রস্টের ফ্রিজ কিন্তু, ঠিক আছে, সাইডে বরফ জমবে না।
ডিপ, নন ফ্রস্টের,
উপরে হলো ডিপ ফ্রস্ট, নিচে নন ফ্রস্ট, ঠিক আছে, সবকিছু ওকে।
পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন
এটার দাম চাচ্ছে হলো ষোলো হাজার টাকা।
ভাই? নতুন বছর উপলক্ষে ধামাকা অফার দেন।
ভাই নতুন বছর উপলক্ষে এটা একবারে যান ষোলো না পনেরো না চোদ্দ না, একবার তেরো হাজার করে দিলাম, তেরো হাজার।
তেরো। পাশেরটা আছে সার্ফ।
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো চুয়াত্তর লিটার ফ্রিজ, জাপানি টেকনোলজি। এখানে একশো পঁয়ত্রিশ ভোল্টেজ থাকলেও ফ্রিজ চলবে।
আচ্ছা, ভিতরে দেখান, ডিপ,
ভিতরে দেখেন, এটা হলো ডিপ, নিচে নরমাল, একদম ইউনিক একটা ইয়ে আছে। এই যে আলাদা আলাদা আপনি ইয়ে থুইতে পারবেন, মেডিসিন থুইতে পারবেন, সবকিছু ওকে আছে, ঠিক আছে, ড্রয়ার সবকিছু ওকে।
সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছে হলো উনিশ হাজার টাকা।
ফয়সাল ব্লগ উপলক্ষে ধামাকা অফার দেন একটা,
জান একবারে পনেরো হাজার টাকা করে দিলাম, একদম পনেরো, ফ্রি।
ফাইনাল, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, পাশে এটা বেগুনি কালারের ওয়ালটন ব্র্যান্ডের, এটা কত লিটার?
হ্যাঁ, ওয়ালটন, এটা বিশ সিফটি ফ্রিজ, বিশ সিফটি ফ্রিজ।
বিশ ফিফটি। আচ্ছা, ভিতরে দেখান,
যাদের হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসা আছে তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
উপরে ডিপ, নিচে নরমাল, বিশাল বড়।
হিউজ পরিমাণ জায়গা, চারশো লিটার ফ্রিজ।
আচ্ছা, এইটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম আজকে কমায় দিব জান, এটা পঁচিশ হাজার টাকা।
কত?
ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে বাইশ হাজার করে দিলাম, ফাইনাল।
অফার দিয়ে ফাইনাল। আচ্ছা, আপনার পাশে একটা হিটাচি ব্র্যান্ডের ডবল ডোর ফ্রিজ দিচ্ছি, বিশাল বড় সাইজের,
হ্যাঁ, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে। এখানে ডিসপ্লে, আইস মেকার টেকার সবকিছু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, সবকিছু।
সবকিছু ওকে। এটা কি ওয়াটার ডিসপেন্সার?
ওয়াটার ডিসপেন্সার, এখানে আইসও আসবে, আইসও আসবে, সেটআপ দিবে, আইসের টুকরো আসবে, পানি আসবে শুধু।
শুধু ওয়াটার আসবে না আইস আসবে? মানে আইস আসবে, টুকরো আসবে, আবার ওয়াটার আসবে, মানে সিলাইন কন যা কন সবকিছুই সম্ভব, এভরিথিং, বাটন বটন সব ঠিক আছে তো?
হ্যাঁ, এভরিথিং, হ্যাঁ হ্যাঁ, সবকিছু ভিডিও কলে দেখে নিবে।
আচ্ছা, ভিতরে দেখান কত লিটার?
এটা সাতশো লিটার ফ্রিজ, হিটাচির মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ।
সাতশো লিটার। আচ্ছা, এই বাম পাশে হচ্ছে, ডান পাশে পুরোটা হচ্ছে নরমাল,
এই পাশে পুরোটা হলো নরমাল, এই পাশে পুরোটা হলো ডিপ।
আর বাম পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, একদম ফ্রেশ, সবকিছু আছে, কোনো কিছু ইনশাআল্লাহ মিসিং নাই, না কোনো কিছু মিসিং নাই ইনশাআল্লাহ।
পকেট টকেট সবকিছু আছে, কোনো মিসিং নাই তো? আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা তো দাম চাচ্ছি ভাই হলো আশি হাজার টাকা। আজকে নতুন বছর উপলক্ষে যান সত্তর করে দিলাম, যান তেষট্টি করে দিলাম, ফিক্স ষাট হাজার টাকা করে দিলাম আজকে।
সত্তর, পঁয়ষট্টি। ফয়সাল ব্লগ মানে কিন্তু অফার।
ডাবল ডোর ফ্রিজ, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, অরিজিনাল জাপানি, টোকিও জাপান, ঠিক আছে, ষাট হাজার টাকা দিয়ে দিলাম, যান ষাট হাজার টাকা free Free.
হ্যাঁ, ষাট হাজার, চৌষট্টি জেলা, delivery charge free. আচ্ছা, পাশে একটা থেকে অল্টারনেট, এটা কত লিটার?
এটা আঠারো সিফটি ফ্রিজ, ডিপ ফ্রস্ট ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ, নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, নিচে নরমাল, সব কিছু ওকে আছে।
আঠারো সিফটি। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই বিশ হাজার টাকা, একদম উনিশ হাজার করে দিলাম ফাইনাল।
আর ভিডিও উপলক্ষে ফাইনাল। পাঁচশো টাকা ফ্রিজ
Samsung এর একটা গর্জিয়াস একটা কালার, পেস্ট কালার ফ্রিজ, আড়াইশো লিটার, উপরে ডিপ নিচে নরমাল, এখনো ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার।
কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড, নরমাল। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার, অফার দিন।
পনেরো করে দিলাম, যান চোদ্দ করে দিলাম, চোদ্দ।
ফাইনাল চোদ্দ। মামুন ভাই, এটা কি ডিপ ফ্রিজ?
ভাই ফয়সাল ভাই, এটা হলো একবারে ড্রয়িং এর মতো, দেখেন কিরকম একটা ফাইবার, ঠিক আছে? এটা গ্লাস ডোর, দুইশো পাঁচ লিটার ওয়ালটনের ফ্রিজ, ওয়ালটনের ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে।
গ্লাস ডোর, কোন ব্র্যান্ডের? ওয়ালটনের। ভিতরে দেখান,
ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই দেখেন চাবি সহ আছে ফ্রিজের, সব আছে সব।
মানে চাবি টাবি সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো বাইশ হাজার টাকা,
আর ভিডিও দেখে আসলে
বিশ হাজার টাকা না উনিশ না, একবার আঠারো হাজার করে দিলাম, যান সতেরো করে দিলাম, সতেরো।
ফাইনাল সতেরো। আচ্ছা, পাশে একটা বেভারেজ ফ্রিজ,
আর একটা দেখেন বেভারেজ সিঙ্গার ফ্রিজ, ঠিক আছে, আইসক্রিমের গ্লাস ওয়ালা ফ্রিজ, দেখেন এই যে
এর কন্ডিশন তো ফ্রেশ একেবারে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা তো আপনি স্টক লটের ফ্রিজ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো পঁচিশ হাজার টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার,
যান চব্বিশ করে দিলাম।
আর এক হাজার কমাই দেওয়া যায়,
ভাই দুইশোর উপরে লিটার ফ্রিজ, যান তেইশ হাজারই করে দিলাম, তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, পাশে একটা দেখি
ওয়েলপুলের ফ্রিজ, ঠিক আছে, ওয়েলপুলের অরিজিনাল ইটালির কোম্পানি।
ওয়েলপুলের,
এই দেখেন ভাই ইটালির মাল, হ্যাঁ ইটালি।
কত লিটার? ইতালি। আচ্ছা, কত লিটার?
এটা ভাই দেড়শো লিটার ফ্রিজ, একশো ষাট লিটার আর কি, একদম নিউ কন্ডিশন ফ্রিজ।
ভিতরে দেখান, নতুনের মতো লাগতেছে ভাই, এটা কি ইউজ হয় নাই নাকি?
হ্যাঁ, আর এটার বডি ভাই, এটা বাইরের মাল তো, এটা বডি কিন্তু জাহাজের মতো বডি, ঠিক আছে?
জাহাজের মতো।
হ্যাঁ, কোনোদিন ট্যাপ পাবে না এই ফ্রিজ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো আঠারো হাজার টাকা,
আর ভিডিও উপলক্ষে, নতুন বছর উপলক্ষে
এটা ষোলো হাজার টাকা করে দিলাম, যান পনেরো করে দিলাম। ভাই এই ডিপ যে চিনবে না সে কিনতে পারবে না, না।
পারবে না। আচ্ছা, পাশে একটা লাল খড়ি,
এটা হলো ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো পাঁচ লিটার।
কত লিটার? ভিতরে দেখান,
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরে তো অনেক জায়গা,
এই যে এখনো গোস্ত ঝোল আছে, এখনো ওয়াশই করা হয়নি না ভাই, এটা নিয়ে এসেছি হোটেল থেকেই।
মানে এখন অসি করেন নাই। কোথা থেকে আনছেন? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা আজকে একবার অফারে দিয়ে দিব, এটা দিয়ে দিলাম দশ হাজার টাকা, দুইশো পাঁচ লিটার ফ্রিজ দশ হাজার।
কত? দশ হাজার। আর একটু দেন, আরো চাচ্ছি নয় হাজার, আট হাজার টাকায়।
আরো চাচ্ছেন, যান দিয়ে দিলাম নয় হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিলাম, আট হাজার টাকায় দুইশো পাঁচ লিটার লাল খয়েরি ফ্রিজ, ব্ল্যাক কালার কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ দেড়শো লিটার।
কত লিটার ডিপ দিলেন? দুইশো পাঁচ লিটার। পাশে একটা ব্ল্যাকের ভিতরে দেড়শো লিটার।
হ্যাঁ উপরে এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, hundred percent original, hundred percent.
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? original. যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন।
আমি নিজে বাসায় ওনার বাসায় ফ্রিজ পৌঁছায় দিব, প্লাস এক লাখ টাকা দিয়ে আসবো।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা বারো হাজার টাকা,
ফয়সাল ব্লগ মানে কি জানেন?
অফার এগারো করে দিলাম।
কত? আর সুযোগ আছে?
না ভাই delivery charge free, free.
free. Mamun ভাই, এটা কি ফ্রিজ?
ভাই এটা সিঙ্গার কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, আড়াইশো লিটার ডিপ ফ্রিজ, উপরে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু জাহাজের মধ্যে ফ্রিজ, ঠিক আছে?
আড়াইশো লিটার। ভিতরে দেখান, জাহাজের বডি, নিচে নরমাল, সবকিছু ওকে।
হ্যাঁ নরমাল, একদম fresh, gas compressor hundred percent original আছে।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন।
ফ্রিজ হাদিয়া দিয়ে দিব, আর প্রতিটা যেটাতে বলি এক লাখ টাকা এক লাখ টাকা দিয়ে দিব।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, একদম বারো হাজার টাকা, কোনো মার্কেটিং নেই, একদম বারো।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল। আচ্ছা, পাশে একটা Hitachi,
আর একটা দেখেন Hitachi black colour inverter fridge, একটা ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো চল্লিশ লিটার, ডিপ, নিচে নরমাল।
কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, একদম বাইশ হাজার টাকা ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল।
হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ ভাই?
এটা samsung দুইশো আশি লিটার, আশি লিটার, উপরে হলো ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু ওকে।
samsung এর দুইশো আশি লিটার, উপরে ডিপ, নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার, বারো হাজার, এগারো হাজার, দশ হাজার, দশ।
ভিডিও দেখে আসলে ফাইনাল এগারো, দশ,
এটা র্যাঙ্কস কোম্পানির ফ্রিজ, একশো আশি লিটার ফ্রিজ, একদম ইউনিক একটা ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার, এই দেখেন একদম ফ্রেশ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, বাসা বাড়িতে নিয়ে এসে সব।
একশো আশি লিটার। কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো ষোলো হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা করে দিলাম, তেরো হাজার টাকা যান ফিক্স ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে তেরো হাজার ফাইনাল।
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, শার্পের তিনশো লিটার, একদম ইউনিক একটা ফ্রিজ।
আচ্ছা, পাশেরটা দেখি, শার্পের, দেখতে তো একেবারে নতুন মতো লাগতেছে।
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি আশি প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিতরে দেখান। বাহ চমৎকার। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে কেউ যদি আসে যান তিরিশ হাজার টাকা করে দিলাম, যান যান উনত্রিশ করে দিলাম, আঠাশ, সাতাশ দিয়ে দিলাম, সাতাশ হাজার ফ্রি।
তিরিশ ফাইনাল, উনত্রিশ, আঠাশ, সাতাশ, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হুম।
পাশেরটা
আরেকটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, এটা হলো তিনশো লিটার, মাত্র চোদ্দ লিটার কম আর কি।
সিঙ্গারে কত লিটার? তিনশো লিটার। ভিতরে দেখান,
এই যেটা হলো ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, না না ইনশাল্লাহ না।
ফ্রেশ কন্ডিশন, কোনো টাচ টুচ হয় নাই তো? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো তিরিশ হাজার টাকা,
আর ভিডিও দেখে আসলে পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, আর এক হাজার কমাই দিয়ে সমান করে দেন ভাই, দেন বিশ হাজার, আবার delivery charge free.
পঁচিশ হাজার টাকা করে দিলাম, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ দিয়ে দিলাম, যান একুশ, যান বিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে ডিপ ফ্রিজ, তিনশো লিটার ডিপ ফ্রিজ Free.
ভাই এই যে একটা দেখছি আপনার ডিপ ফ্রিজ, এটা কত লিটার?
ভাই আজকে এটা তো ধামাকা অফার হবে আজকে।
ধামাকা অফার।
হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার একশো লিটার, যারা ছোট ফ্রিজ চাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
সিঙ্গারের কত লিটার? কন্ডিশন কেমন? মানে এখনো টাচ টুচ হয় নাই?
না না
যদি কেউ প্রমাণ করতে পারে টাচ করছেন,
ফ্রিজ হাতিয়া দিয়ে দিব, টাকা দেওয়া লাগবে না, না না,
টাকা দেওয়া লাগবে না। আর সাথে কি
সাথে এক লাখ টাকা তো বোনাস আছেই আছেই।
আর এক লাখ টাকা তো থাকবেই।
হ্যাঁ
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো সাত হাজার টাকা, যান ছয় হাজার করে দিলাম, যান সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স।
সাত হাজার, ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স।
হ্যাঁ বাংলাদেশে আবার যেখানে নেবে করেছেন ফ্রি ফ্রি।
আবার কোরিয়ার সার্ভিস ফ্রি দেবেন এই অফারের ভিতর দেয়া।
হ্যাঁ ভাই বেস্ট পোস্ট ডেনমার্কের ফ্রিজ, জাহাজের ফ্রিজ যারা বলে আর কি, এই ফ্রিজটা নিতে পারেন, জাহাজের ফ্রিজ।
আচ্ছা, এটি কি ফ্রিজ? আচ্ছা, জাহাজের ফ্রিজ কত লিটার?
হ্যাঁ এই দেখেন প্লেন সিট দেখেন, এগুলো আজীবনে মনে করেন পাথর রাখলে পাথরও কিচ্ছু হবে না।
কত লিটার?
এটা আড়াইশো লিটার ফ্রিজ, এটা দাম চাচ্ছে হলো ষোলো হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে যান পনেরো করে দিলাম, চোদ্দ, তেরো ফিক্সড।
পনেরো, চোদ্দ, তেরো। আচ্ছা, পাশে একটা দেখি,
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ শার্পের, এটা হলো দুইশো আট লিটার,
শার্পের কত লিটার?
দুইশো আট লিটার, ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে তো?
উপরে ডিপ নন ফ্রস্ট, নিচে নরমাল, ঠিক আছে, সবকিছু ওকে আছে থাকতো।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছিল বারো হাজার টাকা, এগারো, দশ ফিক্সড।
ভিডিও দেখে আসলে এগারো, দশ ফিক্সড।
হ্যাঁ, আরেকটা দেখেন ক্যালন, ক্যালন কোম্পানির ফ্রিজ, তিনশো আশি,
আচ্ছা, পাশেরটা ক্যানন, কত লিটার? তিনশো আশি লিটার। ভিতরে দেখান,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
অনেক কাজ, কোনো কাজ টাজ করা হয় নাই তো?
যাদের বড় ভাই, এটা একবার গ্যাস আপডেট করা, চেম্বারে তেল উঠে গেছিল, গ্যাস আপডেট করা হয়েছে।
আপডেট করা আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো পঁচিশ হাজার টাকা, বিশ হাজার, আঠারো, সতেরো হাজার টাকা দিয়ে চারশো লিটারের ফ্রিজ পেয়ে যাচ্ছে।
ভিডিও দেখে আসলে বিশ, ফাইনাল আঠারো, সতেরো হাজার টাকায়। বাহ, পাশেরটা
কঙ্কা, একদম ইউনিক একটা ফ্রিজ ভাই, একদম ফ্রেশ কিন্তু ফ্রিজটা।
কঙ্কা ব্র্যান্ডের কত লিটার? কত লিটার?
এটা ভাই তিনশো লিটার।
তিনশো লিটার।
এই দেখেন বাসার এখন চিংড়ি আছেই, একদম fresh condition, hundred percent running.
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো পঁয়ত্রিশ হাজার, তিরিশ, আঠাশ, সাতাশ।
ভিডিও দেখে আসলে তিরিশ, আঠাশ, সাতাশ,
আজকে ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে নতুন বছর উপলক্ষে পঁচিশ করে দিলাম, জান পঁচিশ।
পঁচিশ। আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
আরেকটা দেখেন ভাই, এটা হলো, এটাও শার্পের, হ্যাঁ তিনশো ছিয়াশি লিটার।
শার্পের কত লিটার? তিনশো ছিয়াশি লিটার।
হ্যাঁ এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এখনো বাসা বাড়ি আছেই, ওয়াশই করিনি এখনো।
ভিতরে দেখি, এখনো অস্বীকরেন নাই। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ।
ভিডিও দেখে আসলে তিরিশ,
নতুন বছর উপলক্ষে বেশি কথা মার্কেটিং করবো না, এক হাজার একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা দিয়ে তিনশো লিটার শার্পের ফ্রিজ পেয়ে যাচ্ছে, যে ফ্রিজের দাম আছে মোটামুটি এক লক্ষর কাছাকাছি।
মামুন ভাই, এটা কি ফ্রিজ?
ভাই এটা সিঙ্গার স্টক লটের ফ্রিজ গুলো, একদম ইউনিক ফ্রিজ, শোরুমে ডিসপ্লে করা ফ্রিজ, দুইশো তিরিশ লিটার, একদম নতুন কন্ডিশন আছে ভাই।
স্টক লটের। আচ্ছা, কত লিটার? আচ্ছা, কাগজপত্র সবকিছু আছে।
কাগজ তো এটা তো কোম্পানি দেয় না ভাই, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিই আর কি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন।
এই দেখেন কুয়াশা মারতাছে, ফ্রিজ চলতেছে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম চাচ্ছে হলো পঁচিশ হাজার টাকা, চব্বিশ, তেইশ, বাইশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে অফার দিয়ে অফার তেইশ, বাইশ হাজার টাকা ফাইনাল। পাশেরটা কি ফ্রিজ?
আর একটা দেখেন শার্প ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ দুইশো চুয়াল্লিশ লিটার, চুয়াত্তর লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, সবকিছু ওকে।
শার্পের কত লিটার? ভিতরে দেখি, উপরে ডিপ, নন ফ্রস্টেড। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটা আজকে একবার ধামাকা অফার দিয়ে দেবো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো হাজার টাকা ফিক্সড।
কত? ষোলো, পনেরো, চোদ্দ, তেরো হাজার। ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আর একটা দেখেন ফ্রি, এটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, আড়াইশো লিটার, উপরে হলো ডিপ নন ফ্রস্টের, নিচে নর্মাল, একদম ইউনিক একটা ফ্রিজ, সবকিছু ওকে।
পাশেরটা আড়াইশো লিটার, ডিপ, সবকিছু ওকে। দাম কেমন?
দাম এটা চোদ্দ, বারো, দশ হাজার টাকা ফিক্স, চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভিডিও দেখে আসলে বারো, একবারে দশ। আচ্ছা, পাশে একটা স্যামসাং এর
আর একটা হলো স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, আড়াইশো লিটার, সেম ফ্রিজ, হ্যাঁ উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওকে।
আড়াইশো লিটার, ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নর্মাল, পকেট টাকা সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে?
চোদ্দ, বারো, এই সেম দাম দশ হাজার টাকাই, দশ হাজার যেটাই নেয়।
চোদ্দ, বারো, মানে এটা দশ হাজার, এটা দশ হাজার, যেটা নেয়। আচ্ছা মামুন ভাই, এই ফ্রিজ গুলো আপনারা কোথা থেকে কালেক্ট করছেন?
এই ফ্রিজ গুলো কালেকশন করি হলো গুলশান, বনানী, ধানমন্ডি, বসুন্ধরা, ঠিক আছে, এই আমাদের বারিধারা আশেপাশে, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয় আর কি।
আপনারা আপনারা নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে সারেন তো না?
না না না, নারায়ণগঞ্জ থেকেও ফ্রিজ নিয়ে আসি আমরা, বাসাবাড়ি দিয়া ফ্রিজ কানেক্ট করা ফ্রিজ গুলো নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ ফ্রিজগুলো অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে একটু বলবেন কি?
হ্যাঁ, আমাদের আসার ঠিকানা হলো, লোকেশন হলো গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলায়। এখানে চায়ের আড্ডা আছে, চায়ের আড্ডার অপোজিটে রাহান মার্কেটের প্রথম সিঁড়িতে উইটাই বামেই, সিঁড়ির বামেই আমার দোকানটা দেখা যাবে, দেখবেন আমার ছবি দেওয়া আছে।
আচ্ছা মামুন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুমে আসতে চায়, আসার আবারও একটু ঠিকানাটা বলে দেন আর নাম্বারটা বলে দিন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলায় আরাফ এন্টারপ্রাইজ।
মানে সিঁড়িতে উঠে প্রথম দোকানটা হচ্ছে আপনার
হ্যাঁ, প্রথম দোকানটাই আমার, বাম সাইডে প্রথম দোকানটাই আমার আরাফ এন্টারপ্রাইজ।
আরাফ এন্টারপ্রাইজ। আগে তো আপনার শোরুম ছোট ছিল, এখন তো আপনি বড় শোরুম নিয়ে নিলেন।
হ্যাঁ, অনেক বড় শোরুম করে দিছি।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দিন।
Zero one three one two nine three double nine eight three.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।